কবিতা আমার মা, কলমে এবং কণ্ঠে আমি মৌসুমী সরকার। আমার মা যে বড্ড ভালো, অন্য সবার মতো নয়। আমার মা যে লক্ষ্মী দেবী সদাই আমার পাশে রয়। ঘুমের থেকে যেই না উঠে খুলে দেখি দুটি চোখ, মায়ের হাতটি আমার মাথায়, বলে তোমার মঙ্গল হোক। পড়া শেখায়, লেখা শেখায়, শেখায় কত গল্প পাঠ। পথ চেনায়, ঘাট চেনায়, চেনায় কত সবুজ মাঠ। সন্ধেবেলায় তুলসী তলায় প্রদীপ নিয়ে হাতে, মা যে আমার রত থাকেন সংসারের মঙ্গল কামনাতে। অসুখ বিসুখ যেই না আসে মা আমার সেবিকা, বিপদেতে কেউ পড়লে দেখান তাদের সঠিক দিশা। সবার খাওয়া দাওয়ার পরে আমার মায়ের খাওয়া, সবার খুশিতে খুশি হন, নেই তার আর কোনো চাওয়া। আমি যখন মায়ের কাছে নতুন কিছু শিখি, তার যে কত আনন্দ চোখে মুখে ফুটে দেখি। সকাল থেকে রাত অবধি নেই তার কোনো ক্লান্তি। এমন মায়ের ছত্রছায়ায় আমার চিরশান্তি। বড় হয়ে মাকে যেন খুশি করতে পারি আমি। মা যে আমার এই পৃথিবীর সব কিছুর চেয়ে দামি। নমস্কার, ভালো থাকুক সকল মা, এই শুভ কামনা করি।